আল্লাহ তাআলা বলেছেন এই দুনিয়াটা হচ্ছে নশ্বর, একদিন ছিল না, আবার আছে, আবার থাকবে না, আবার থাকবে না। আল্লাহ তাআলার আদেশে যখন এই দুনিয়াটাকে কি করা হবে, ধ্বংস করা হবে। এ মর্মে আল্লাহ তাআলা কি করেছেন, কোরআনুল কারীমে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু জিবালু ফাদুক্কাত দাক্কাতুন ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআহ। যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, একটি মাত্র ফুৎকারের কারণে পর্বতমালা সহ পৃথিবীকে উত্তালিত করা হবে। কিয়ামত বড় সম্পর্কে তোমরা কি জানো? মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, কিয়ামত সম্পর্কে তুমি কি জানো? আসআলু আইয়ানা ইয়াউমাল কিয়ামা, ইয়াসআলু আইয়ানা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবে মানুষ, হে নবী আপনি কি বলবেন? প্রশ্ন করে কিয়ামত দিবস কবে হবে? যখন মানুষের দৃষ্টি চমকে যাবে, মানুষ অবাক হয়ে যাবে, মানুষ কখনো ভাবতে পারবে না। চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে, চাঁদ সূর্য একত্রিত করা হবে। সেই দিন মানুষ বলবে আজ কোথায় পালাবো, আজ কোথায় পালাবো। সেই দিন মানুষ বলবে অকালাল ইনসানু মা লাহা, অকালাল ইনসানু মা লাহা। মানুষ বলবে এই দুনিয়ার কি হলো, এই দুনিয়ার কি হলো। ও মানুষ, তোমরা তো দেখতে পাচ্ছ দুনিয়াতে কত ঘর রয়েছে, কত বাড়ি রয়েছে, কত প্রাসাদ রয়েছে, কত বিল্ডিং রয়েছে, কত বাস, কত গাড়ি রয়েছে, কত বাস রয়েছে, ট্রাক রয়েছে, মানুষ রয়েছে, আর কত কি রয়েছে। কিয়ামতের টাইমে, কিয়ামতের সময়ে ইসরাফিল আলাইহিস সালাম যখন একটি মাত্র সিংহায় ফুৎকার দিবেন, তখন শুধুমাত্র একটি সিংহায় ফুৎকার কারণে মহান আল্লাহ তাআলা কি করবেন, গোটা দুনিয়াকে ধ্বংস করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উরুসুহুন্না কাসিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা। ওই দায়ুস পুরুষ কখনো জান্নাতে যেতে পারবে না যে তার পরিবার আহলকে তার নিজের অধীনস্থ রাখে না। অনেক মেয়ে রয়েছে তাদের পিতামাতার কথা শোনে না, অনেক মেয়ে রয়েছে যারা বেপরদায় থাকে কিন্তু পিতামাতা তাদেরকে কিছু বলে না। আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আরেক শ্রেণীর নারী হচ্ছে যে নারী পোশাক পরে থেকে উলঙ্গ থাকে। সাহাবীরা বুঝতে পারতেছিলেন না। সাহাবীরা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বললেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা সময় চলে আসবে ও দুনিয়ার মানুষ, যখন আমার ওই দুনিয়ার মানুষ উলঙ্গ থাকবে, উলঙ্গ থাকবে। আজ দুনিয়ার সমাজের সাথে যদি আমরা তাল মিলিয়ে যেতে চাই, দুনিয়ার সমাজের সাথে যদি আমরা চোখ মিলাতে চাই, তাহলে আমরা দেখতে পাই একদম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা আজ বাংলাদেশে বাস্তবে রূপান্তরিত হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এবং আগমন এটা হচ্ছে একটা ইন্তেকাল, এটা হচ্ছে একটা কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্ব মুহূর্তে ফিতনা ফাসাদ বেড়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব জিনিস ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। শুধু তাই না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জেনা বেড়ে যাবে, গায়িকাদের সংখ্যা বেড়ে যাবে, নায়ক নায়িকাদের সংখ্যা বেড়ে যাবে, ভণ্ড নবীর আবির্ভাব হবে, মানুষের সম্পদ বেড়ে যাবে। যেই মানুষটা একসময় সমাজের মধ্যে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ ছিল, সেই মানুষটাই সমাজের মধ্যে বড় বড় বিল্ডিং, বড় বড় টাওয়ার বানানো শুরু করবে, যা আজ সমাজে একদম বাস্তবায়িত হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের বিষয়ে অনেক আলামত দিয়েছেন, অনেক ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। এর মধ্যে অন্যতম সাত নম্বর স্তর রয়েছে হত্যা বৃদ্ধি পাবে, ভূমিকম্প বেড়ে যাবে, মদ্যপান বেড়ে যাবে, সময়ের ব্যবধান কমে যাবে। আর যদি আমরা সময়ের দিকে একটু খেয়াল করি রে বাজান, বছরগুলো কিভাবে কেটে যায়, মাসগুলো কিভাবে কেটে যায়, সপ্তাহগুলো কিভাবে কেটে যায়, দিনগুলো কিভাবে কেটে যায়, ঘন্টাগুলো কিভাবে কেটে যায়, মিনিটগুলো, সেকেন্ডগুলো, ন্যানো সেকেন্ডগুলো, মাইক্রো সেকেন্ড সময়গুলো আমাদের কাছ থেকে কিভাবে চলে যাচ্ছে। এইগুলো সময় চলে যাওয়া নয়, এমনকি প্রতিটা সেকেন্ডটা, প্রতিটা মুহূর্তে কবরের দিকে আমাদেরকে ধাবিত হওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন এক সময় আসবে যখন সময়ের ব্যবধান একদমই কমে যাবে, সময়ের মূল্য কমে যাবে। মানুষ কিয়ামতের পূর্ব মুহূর্তে এলেম অর্জন করবে, কিয়ামতের পূর্ব মুহূর্তে শিক্ষার হার বেড়ে যাবে। আরেকটি আলামত রয়েছে, কিয়ামতের পূর্ব মুহূর্তে এলেমকে উঠিয়ে নেওয়া হবে, অর্থাৎ আলেমদের মাধ্যমে আলেমদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা কি করবেন? এলেমকে উঠিয়ে নেবেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে নির্দোষী মানুষটাকে দোষী বানানো হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়া হবে, মদ হালাল বলে বৃদ্ধি পাবে, মদ যে এটা হারাম এটা হালাল বলে কিয়ামতের পূর্ব মুহূর্তে বৃদ্ধি পাবে।
নারীরা নেকেট থাকবে, নারীরা উলঙ্গ থাকবে। যারা মুমিন ব্যক্তি, যারা দুনিয়াতে মুসলমান রয়েছে, অনেক মানুষ রয়েছে যারা কাফেরের কিয়ামতের পূর্ব মুহূর্তে কি করবে? অনুসরণ করবে। কাবাঘরকে ধ্বংস করা হবে, মুসলিমরা কাফেরদের আনুগত্য করবে, অনুসরণ করবে। মুসলমান এবং হিন্দুস্তানের মধ্যে একটি যুদ্ধ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে যা যে হাদিসটা তিরমিজিতে বর্ণনা রয়েছে, কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষের সাইজ খাটো হয়ে যাবে, মসজিদ বেড়ে যাবে, বাইতুল মাকদাসের বিজয় হবে। গরিব যারা রয়েছে সমাজের মধ্যে, যারা গরিব রয়েছে সমাজের মধ্যে, এরা বড় বড় নেতা হয়ে যাবে সমাজের মধ্যে। বাইতুল মাকদাসের বিজয় হবে, মসজিদগুলোকে সুন্দর করে তোলা হবে। এইগুলো হচ্ছে কিয়ামতের সামান্যটুকু আলামত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ও দুনিয়ার মানুষ, এই সমস্ত আলামতের মধ্যে আজ আমরা কি হয়ে গেছি? আজ আমরা একদম এই আলামতের গুলোর মধ্যেই রয়েছি। মহান আল্লাহ তাআলা আরো বলেন, যখন ঘোষিত শাস্তি ওদের নিকট আসবে তখন আমি মৃত্তিকা এক প্রকার জীবকে নির্গতন করব এই দুনিয়ার মধ্যে, যা মানুষের সাথে কথা বলবে। এখানে আল্লাহ তাআলা এই প্রাণীকে বলতে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা কিয়ামতের পূর্ব মুহূর্তে দাব্বাতুল আরদ নামে একটি প্রাণী রয়েছে, যে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন। এই দাব্বাতুল আরকে আল্লাহ তাআলা কি করবেন? জমিনের মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করবেন, পাঠাবেন। দাব্বাতুল আরবের কথাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন। আরো বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বিভিন্ন কিয়ামতের বিষয় বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বিভিন্ন বিষয় উল্লেখ করে দিয়েছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, সেই দিন মানুষ বলবে আজ পালাবো কোথায়, আজ পালাবো কোথায়। সাহিবাতিহি ওয়া বানি, সাহিবা মানে হচ্ছে প্রিয়তমা স্ত্রী, এই প্রিয়তমা স্ত্রী কাল কিয়ামতের দিন আপনাকে চিনবে না। ওয়া বানি, আমার সন্তানও আমাকে সেই দিন চিনবে না। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে থাকা অবস্থায় নিজের জন্য কিছু করার চেষ্টা করেন, কারণ কাল কিয়ামতের দিনটা হবে বড় ভয়ঙ্কর, বড় কঠিন, বড় কঠিন। কানা মিকদারুহু আলফাসা আলফাসানা, সেই দিন কিয়ামতের ময়দানটা হবে পঞ্চাশটি হাজার বছর লম্বা। اقترب الوعد الحق فإذا هي شاخصة أبصار الذين كفروا يا ويلنا قد كنا غفلات من هذا بل من هذا بل كنا الظالمين।
সূরা আম্বিয়ার ছিয়ানব্বই এবং সাতানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, যখন এক ধরনের প্রাণী উঁচু উঁচু ভূমি থেকে তারা ছুটে আসবে, এক ধরনের প্রাণী আমার যে প্রতিশ্রুত ছিল, আমার যে ওয়াদা ছিল, এক ধরনের ওয়াদা যা আমি তোমাদের মাধ্যমে পালন করব, প্রতীক প্রতিশ্রুতি যখন আসবে, অগ্নি কাফেরেরা তখন কি হয়ে যাবে? চমকে যাবে। তারা বলবে, আমরা তো এই বিষয়ে দুর্ভোগ ছিলাম, আমরা তো এই বিষয়ে উদাসীন ছিলাম, আমরা তো এই বিষয়ে উদাসীন ছিলাম, আমার আমরা তো সীমা লঙ্ঘনকারী ছিলাম। কাফেররা এই কথা বলবে। এই জন্য সেই দিন কাফেরদের অবস্থা হবে ভয়াবহ। আল্লাহ তাআলা মুসলিমদের জন্য কিয়ামতের মধ্যে কিছু কিছু সূরার মধ্যে নকশাকে দিয়েছেন, ম্যাপ এঁকে দিয়েছেন কিয়ামত হওয়ার ব্যাপারে। যেমন আল্লাহ তাআলা বলছেন, সিরা জুলজিলা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রকম্পিত করা হবে, পৃথিবীকে যখন আপন কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার বোঝাগুলোকে বের করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, সেই দিন মানুষ বলবে এই দুনিয়ার কি হলো। এইরকম ভাবে আল্লাহ তাআলা বলেছেন, আল কারিয়া মহাপ্রলয়, মাল কারিয়া মহাপ্রলয় কি, ওয়া মা আদরাকা মাল কারিয়া, মহাপ্রলয় মহাপ্রলয় সম্পর্কে তুমি কি জানো? ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার, এটা যেন তেন সিংহায় ফুৎকার মতো নয়, এটা কোনো সাধারণ সিংহায় ফুৎকার নয়, এটা এমন এক ভয়াবহ আওয়াজ হবে যা পৃথিবীবাসী আগে কখনো শোনে নাই, যা পৃথিবীবাসী কখনো কল্পনা করতে পারে নাই, যা পৃথিবীবাসী কখনো উপলব্ধ করতে পারে নাই। ইসরাফিল আলাইহিস সালামের সিংহা এত জটিল, এত জটিল, এত জটিল হবে যা ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দেবে, একটি মাত্র সিংহারে ফুৎকার কারণে গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা ধ্বংসে রূপান্তরিত করে দিবেন, মেসাকার করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ আরো বলতেছেন, ইদা সামাউ ফাতারাত, যখন আকাশ ফেটে যাবে, ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত, যখন নক্ষত্র ঝরে পড়বে, ওয়াইজাল কুবুরু বুসিরাত, যখন কবরগুলোকে উন্মোচিত করে তোলা হবে, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রের বুকে থেকে দাউ দাউ করে আগুন জ্বলবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তখন মানুষ জানতে পারবে মহান আল্লাহ তাআলা আগে কি পাঠিয়েছেন আর মহান আল্লাহ তাআলা পরবর্তীতে কি শান্তি পাঠিয়েছেন। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়াটা বেশি দিন থাকবে না, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া থাকবে না, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহ তাআলার যে ওয়াদা রয়েছে, মহান আল্লাহ তাআলার যে আদেশ রয়েছে, এইগুলা হচ্ছে সত্য। যে ব্যক্তি দায়ুস, ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না।